মর্নিং ফ্রেন্ড, আশা করি তোমরা সবাই ভালো আছো। বেশ, আমিও ভালো আছি। সবাইকে জানাই শুভ হোলির শুভেচ্ছা। তাই আজ এখন বাজে 7টা, এখন আমি যাচ্ছি মার্কেট মাংস আনতে। আজ হোলির দিন, বাড়িতে বললো মাংস লাগবে, তাই আমি বেরিয়ে পড়েছি। এখন আমি যাচ্ছি বাড়ি, মাংস কেনা হয়ে গেল আমার, এবার আমি যাচ্ছি বাড়ি। দেখতে থাকো ব্লগটা স্কিপ না করে, অনেক মজার ভিডিও আজ। চলে এসেছি আমি এখন বাড়ি, দেখতেই পাচ্ছ এই যে এখানে। তাহলে রান্নাটা কেমন হবে? ভালো করে রান্না হবে তো?
হোলি লাগাবে, পেছন দিক থেকে দেখান দাও তো। হোলি হে।
আর আমি কোথায় গেছিলাম? আমি কি আনতে গেছিলাম? হ্যাঁ, চিচি কে খায়? চিচি কেমন করে খাও? হ্যাঁ হ্যাঁ, কি এনেছি? চিচি। আমি চিচি আনতে গিয়েছিলাম। হ্যাঁ, কখন গেলাম? কেমন করে চিচি খাবে দেখি? অমনি করে। কটা খাবে? কটা খাবে? কটা খাবে? কেমন করে ছিড়বে? কটা খাবে?
দুটা খাবো, তিনটা খাবো।
আমাকে দেবে নাই?
দেবো।
মাকে?
মাকে দেবো নাই।
মাকে দেবে নাই কেন?
তোমাকে দেবো, আমি খাবো।
আর বাবা, এই ঠাম্মিকে?
নেবে।
হ্যাঁ, আর মাকে দেবে নাই?
নেবে।
মা মারে। হ্যাঁ, আর ঠাম্মি এখনই পড়ে যেত না?
খাবো।
না, সবাইকে হ্যালো বলতে, হ্যালো বলতো।
এরকম করে দাও, হ্যালো গাইস
বল দাও।
Hello Bridget. Hello Betsy. Hello
happy Holi বলে দাও।
Hello hello.
Happy Holi সবাইকে।
happy Holi
কেমন করে হোলি খেলবে?
তোমার না
আমাকে কেমন করে লাগাবে?
হোলি লাগাই।
এই ডালে।
এমনি করে?
হ্যাপি হোলি।
এমনি করে। আর তোমাকে আমি লাগাবো?
আমাকে
লাগাই দেবো? তোমাকেও লাগাই দিলাম। হ্যাঁ, এই গেলে। আর নাচতে দেখান, একবার নাচো।
হোলি হে।
মাকে?
মাকে পরে দিবে।
মাকে পরে দেবো। মাকে আমরা রং দেবো ঝেড়ে।
আমাকে দেবে।
তোমাকেও দেবো।
হ্যাঁ।
ও বাবা বাবা বাবা, বাবা ভুলে যেতে।
দে দে দি তাহলে লে, ওখানে দেবো লে।
না, মাকে দিন দি। মা।
হ্যাপি হোলি।
হ্যাপি হোলি।
বাস, এই রঙের মতো তোমার রং জীবনটা যেন সুন্দর হোক। করা দেবো, দিয়ে অল্প, দিয়ে অল্প। বাস। না। হ্যাপি হোলি।
হ্যাপি হোলি। এই রঙের মতো ভরে উঠুক তোমারও জীবন সুন্দর হয়ে।
রঙে রঙে আজকে রং খেলা হবে। করো। দেখি, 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 দেখি।
করো। হ্যাপি হোলি বেটা। বাবাকে তুমি লাগিয়ে দাও।
এই যে আমাদের রং খেলা শুরু হয়ে গেল। তোমরা এখনো কারা শুরু করনি, তুমি কিছু বলো।
তারা জলদি শুরু করে ফেলো। দেখো কেমন বাবাকে রং দিচ্ছে, দেখো। আর মাকে দেবে না?
ঠাম্মিকে ডেকে আনছি, দাঁড়াও।
ঠাম্মিকে, ঠাম্মিকে। কাকে দেবে? সবাইকে বলে দাও, হ্যালো। তোমরা হোলি খেললে? দেখো, আমি আর মা হোলি খেলছি। ঠাম্মিকে দিয়ে দাও, ঠাম্মিকে, ঠাম্মি, ঠাম্মি, এসো, ঠাম্মি, এসো, ঠাম্মি। আরেকটা গালে, আরেকটা গালে, আরেকটা গালে, এই গালে, এই গালে। হ্যাপি হোলি।
নিজেই লাগাই।
বাবাকে ডাকো, বাবা এসো, আরেকটু লাগাই। এই দেখো, ঠাম্মি দিয়ে দিয়েছে। হ্যাপি হোলি। তুমিও দিবে? আরো দিবে? আরো দিবে। আরো অন্য দিবে। আমি ধরছি, লাও, তুমি দাও। ঠাম্মিকে দিন দাও। হ্যাপি হোলি, হ্যাপি হোলি। বাবা এসো, আর অল্প লাগাই দি, এটা অন্য কালার। লাও, বার করো, বার করো, বাবাকে লাগাই দাও, বাবাকে লাগাই দাও। ইয়ে, হ্যাপি হোলি।
মাকে, মাকে লাগাইতে হয় বেশি করে। হ্যাঁ, লে হালুয়া, লে হালুয়া।
তোমাকে, তোমাকে, তোমাকে। হ্যাপি হোলি করো, হ্যাপি হোলি, হ্যাপি হোলি। সেলফি। সবাইকে দিছো? ওদেরকে বলে দাও, তোমরা হোলি লাগাবে, হোলি দিয়ে দাও, হোলি দিয়ে দাও। ইয়ে!
তোমরা হোলি খেলছো? আমরা হোলি খেলছি।
হোলি খেলছি আমরা।
আমরা বাইরে যাব হোলি খেলতে এবারে।
কোথায় যাবে বলে দাও।
বাইরে যাব।
বাইরে কোথায় যাবে বলে দাও? মামা বাড়ি, পিসির বাড়ি।
মামা বাড়ি, পিসির বাড়ি।